BNP কেন বেশি ভোট পাবে? যদি দুর্নীতিতে যান, চাঁদাবাজে যান, সবকিছুতে যান, BNP সেরা আছে।
জি
জি, আমি যেটা বলি স্টেপ বাই ফলো আপ বলি, সামনাসামনি বলতে পছন্দ করি। কারণ আপনি Jamat এর দিক দেখেন আর BNP র দিক দেখেন এবং Awami league এর দিক দেখেন, তিনজনের দিক কিন্তু ভিন্ন। যেরকম Awami league এর আমলে আমি দেখছি, Awami league মনে করেন যে যেটা হোক দেশের উন্নয়ন করছে অথবা যেটা হোক কম বেশি করছে, করার পর লাস্টে যখন হাজারো মাদের মনে করেন যে কল ফাঁকা করছে, কল ফাঁকা করার পরে সেই সময় কিন্তু আমরা সবাই কিন্তু একতা হওয়ার পরে কি Awami league একটা পতন করছে। এখন BNP র দিক দিয়ে যদি যান, BNP এখনই বর্তমানে যেরকম ভাবে জমি দখল, রোডঘাট দখল এবং বাজারঘাট দখল এখনই যেরকম ভাবে করছে, আনবিলিভ দিস, বলে বোঝাইতে পারবো না। কিন্তু Jamat এর দিক দিয়ে দেখেন কিছুই করে নাই। আমি যেটা বলি, আমি জানি না যে আপনি ইন্টারভিউ নেওয়ার পর কি হবে না হবে, এটা আমি জানি না হয়তোবা। তারপর আমি যেটা বলি স্টেপ বাই ফলো আপ কথা বলতে পছন্দ করি আমি সবসময়।
তারপরেও BNP ভালো করবে নির্বাচনে?
আহ, দোয়া করি, কারণ সবাই তো আর এক না, যেরকম হাতের পাঁচটা আঙুল সমান না, তেমন BNP রও কিছু কিছু প্রাপ্তি আছে অথবা যারাই আছে, আশা করি ভালো করবে।